তো ফাইনালি বন্ধুরা, তোমাদের কাছে নতুন একটি ব্লগ টাইপ ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখানে সবাই ভিড় করেছি, কারণ ডিএম অফিসে একটি deputation জমাইতে যাব kudmi সমাজের পক্ষ থেকে। বৃষ্টি আসছে, তাই সময় যাচ্ছে পারছি না, বৃষ্টি ছেড়ে দিলে চলো যাওয়া যাক, ওখানে দেখা হবে।
তো kudmi সমাজের পিটিশন জমা দিতে যাওয়া হচ্ছে। তো kudmi সমাজের গণ deputation-এ লোকজন প্রচুর। তো ফাইনালি alipurduar DM অফিসে kudmi deputation-এ এসেছি। আমাদের চারজন লোককে নিয়ে গেল ভিতরে deputation জমা। ডিএম স্যারের সাথে কথা হয়, জানি না কতক্ষণ কথা বলবে।
আসন্ন জাতিগত জনপদ kudmi ঐক্য জিন্দাবাদ।
আইফোনটা নেই,
kudmi জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করতে হবে।
হঠাৎ এসটি থেকে ওবিসিতে সরকার আপনাদের নামালো কেন, জানেন কি কিছু বিষয়?
এইটার আমি যতটুকু জানি, kudmi আর kudmi, kudmi একটা আছে। এই কুড়মিটা কিন্তু সারা দেশেই আছে, কিন্তু আপনার বিহার ইউপিতে আছে, হ্যাঁ, তারপরে আপনার গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে, সব জায়গায় আছে। এটা হচ্ছে kudmi, আর আমরা হচ্ছি kudmi। কয়সুকারে কু, ডাবিন্দ্র, মহিষিকারে মি। এই kudmi, কুড়মিকে কুড়মির সঙ্গে ঢুকাই দিয়ে আমাদেরকে আপনার ওই মণ্ডল কমিশনের ওবিসির মধ্যে ঢুকাই দিয়ে আমাদেরকে ওবিসি বানাই দেওয়া হয়েছে।
আপনারা কোন কোন জায়গা থেকে আসছেন আজকে?
আজকে আমরা মারাখাতা, ছিপড়া, তারপরে ঢালকর, পুটিমারি, পানিয়ালগুড়ি, কয়েক জায়গা থেকে।
সেক্ষেত্রে কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন? অসুবিধার কি সম্মুখীন হচ্ছেন আপনারা?
অসুবিধা মানে আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা শোষিত, বঞ্চিত, আমাদের জল জঙ্গল জমিন আজকে লুট হয়ে যাচ্ছে। জল জঙ্গল জমিনের উপর যে আমাদের অধিকার ছিল আদিবাসীদের, আমাদের এই সমস্ত অধিকার হরণ করা হচ্ছে। আমাদের জমি জেনারেল কাস্টের লোকেরা নিতে পারে না, কিন্তু ধড়ল্লেসে বিক্রি হচ্ছে। আর এই জমিটাকে লুট করার জন্যই মনে হয় চক্রান্ত করে আমাদেরকে কিন্তু এই ওবিসির মধ্যে ঢোকানো হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সবসময় বলেছে আদিবাসীদের পাশে আছেন, আদিবাসীদের দেখছেন তিনি, কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের ব্যাপারেও একবার 1917 সালে আমাদেরকে এসটি লিস্টে পুনরায় ইনক্লুড করার জন্য উনি মেমোরেন্ডাম পাঠিয়েছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সিআরআই দপ্তর, ওনারা কয়েকটা পয়েন্টে ক্লারিফিকেশন চেয়ে পাঠিয়েছিলেন নবান্নে, দুটা পয়েন্টের উপর। কিন্তু এখান থেকে সেই ক্লারিফিকেশনটা সঠিকভাবে না পাঠানোর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাকে কার্যকরী করতে পারে।
এই যে আপনারা আজকে deputation দিলেন এবং এই বিষয় যদি কার্যকারী
बाजथे, हरे बाजथे, करम करे अखरा में। अडल जोड़ा मंदिर बाजथे, हरे बाजथे, करम करे अखरा में।
माने अथी ओखनी आलादा लागती, ओखनी जे कल्चरटा संगे हमनी कल्चर।
ওয়েদার খুব খারাপ, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এই যে আমরা আলিপুর থেকে রওনা দিলাম, আমাদের সহকর্মী সব চলে গেল।
বলতে বলতে বৃষ্টি চলে এলো, এখন কি করে বাড়ি যাব সেটাই ভাবছি। রাস্তার পাশে একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি। যারা টোটোতে এসেছিলো তারা তো চলে গেল, যারা বাইকে এসেছে সবাই ভিজে যাবে, আমরাও ভিজে ভিজে বাড়ি যাব। Thank.